পাস্তা যা টেস্টি হয়েছে আজকে। হুম দেখো গাইস, আজকে আমার মেয়ের স্কুলে চিলড্রেন্স ডে, তার জন্য বলেছে একটু স্পেশাল খাবার, একটু ব্রাশ করে দাও তো ওকে। তো তার জন্য আমি পাস্তা বানালাম। পাস্তাটা খেতে যা দারুণ হয়েছে না, একদম মাইরি। যা ওকে মুখ ধুয়ে দাও, ও খাবে নীলাক্ষী।
উঠেনি তো।
আজকে আমার মেয়ের আছে স্কুলে, আজকে আছে খেলা। তো আমি ওয়াকিং করে চলে আসলাম। ওয়াকিং করে এসে ও ও ডিউটি চলে গেল, ঘরে ঢুকলাম নটার সময়। আর আজকে কী হয়েছে জানো তো, আজকে children's day, happy children's day. তো চিলড্রেন্স ডের জন্য আমি ঘুম থেকে উঠেছি খুব সকালে, উঠে আমার মেয়েকে স্নান ফান করে রেডি করে রেখেছি সাতটার অবধি, সাতটার সময়। আর স্কুল বাস চলে গেছিলো আটটার সময়, জানো তো এমন অবস্থা। আমরা আটটা পাঁচে নিচে নামলাম, আমরা তো ছতলাতে থাকি, নিচে নেমে দেখছি চলে গেছে স্কুল বাসটা চলে গেছে। আমার মেয়ে কান্না করতে শুরু করে দিল। আমি বললাম কান্না করবে না, আমাদের তো বাইক আছে। আবার দেখলাম লিফটের ওখানে আরও দু তিনটে বাচ্চা বেরিয়ে আসলো, যে বলছে, বা আমি বলছি বাস চলে গেছে। তখন আবার তখন আবার চিন্তায় পড়ে গেলাম যে কিসে যাবে। তো সবারই তো এখানে কার আছে, বাইক আছে, কোনো চিন্তা নেই। তারপরে একটা দিদি বললো আমাদের ফোর হুইলার নিয়ে এক একটা ভাইয়াকে বললো আর কি, দাদাকে, যে তুমি রাখতে যাও। তারপরে ওর হাজব্যান্ডকে ফোন করলো, ওর হাজব্যান্ড চলে আসলো, ওর হাজব্যান্ড আবার গাড়ি করে নিয়ে গেলো ফোর হুইলারে করে। ওটা হয়ে তারপরে আমি ওদিক দিয়ে গেছিলাম ওয়াকিং করতে। ওয়াকিং করে এসে ঘরে এসে আমি ওকে বললাম কিছু খাবে, বলছে না খাবে। এসে দেখছি ঘরে পোছা লাগানো কমপ্লিট হয়ে গেছে। ও কাপড় ধুয়ে স্নান করছে, কাপড় মানে ও নিজের কাপড় ধুয়ে স্নান করছিল। আর আজকে আমাদের ছোটো মেয়ের আছে স্কুলে প্রোগ্রাম আছে, তো তিনটের সময় আমাদেরকে যেতে হবে। পুরো দিন সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থেকো কী হচ্ছে না হচ্ছে, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো ব্লগটা দেখতে থাকো। এখন আমি মূলো শাক কাটলাম, কেটে আমি মূলো শাক বসিয়ে দিলাম। এখন আমি তারপরে পালং শাক কাটবো, পালং শাক কেটে তারপরে রান্না বসাবো। রান্না তো বসিয়ে দিয়েছি অলরেডি, তারপর পালং শাক রান্না করবো, তারপরে স্নান ফান করে চলে যাব। আজকে যেহেতু খেলা আছে ওই গ্রাউন্ডে চলে যাব। তোমরা কিন্তু কেউ ভিডিওটা দেখতে একদম ভুলবে না। চলো, তো এখন বাজে পৌনে দুইটা। তো এখন আমরা ভাত খেয়ে নিবো। ও ডিউটি থেকে চলে আসলো পৌনে দুইটা, তো ও তাড়াতাড়ি করে ডিউটি থেকে চলে আসলো। তো চলো এখন আজকে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেই। পৌনে দুইটা। আর আমার মেয়ে আসবে আজকে থেকে, স্কুলটা একটু দেরি হয়েছে আর কি, দুইটা পঞ্চাশে ছুটি দিবে। তো চলো আমরা ভাত খেয়ে নিব। ও চলে আসলো ডিউটি থেকে। তো আজকে খেলা আছে যেহেতু যেতে হবে ওখানে তিনটের সময়, সাড়ে তিনটের সময়। তো আমরা খেয়ে নিই চলো। এখানে দেখো ডিম বসিয়ে দিলাম, ওই আমার মেয়ে দুটো খাবে, ওকে ডিম দিয়ে বসিয়ে খাওয়া হয় না এমনিতেই ননভেজ অনেক দিন ধরে। তো ডিম বসিয়ে দিচ্ছি, ডিম সিদ্ধ হোক। আমরা আজ ভাত বেড়ে নিয়েছি, এখন আমরা ভাত খাবো। আর জানো তো কি যেন বলতে চাইলাম, ভুলেও গেলাম। আজকে করেছি পালং শাক আর হলো মূলো শাকের ভাজা।
তো গেম গেম খেলা দেখতে যাব বলে আমার মেয়ের স্কুলে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিলাম, এখন খেয়েও নেব।
চলো তাড়াতাড়ি রান্না করে দিয়েছি, তাড়াতাড়ি খেতে হবে। टाइम इतना फास्ट फास्ट मैं मैं आके ये बनाया, पास्ता बनाया, पास्ता।
मैं जेल में हूँ।
के लिए ओ नতুन लोग না গো, সবাই একটু করে সাজে, ভাল লাগে সাজতে।
রান্না বান্না করে চললাম মেয়ের স্কুলে গেমে।
পুষ্টিতে লেখা নাই।
ফাইনালি আমরা অনেকক্ষণে চলে এসেছি, প্রায় এক ঘন্টা পরে গেমটা স্টার্ট হলো। তো চলো এখন প্যারেড হচ্ছে ওদের।
बहुत तेज बजा सकता है, बहुत तेज बजा सकता है। जरा ताकत लगाओ, हमारे बच्चे तो कान फाड़ देते हैं बजा बजा। पूरी सबसे आगे है।
সবার প্রথমে হলো তো প্যারেড, তারপর প্যারেড শেষ হয়ে সিম্পল রেস, তারপরে বাদবাকি খেলাগুলো ধীরে ধীরে হবে। তো অনেকক্ষণ ধরে খেলাটা, প্রায় দু তিন ঘন্টা ধরে খেলাটা হচ্ছিলো। আর লাস্টে আমরাও প্যারেন্টসদেরকে বলেছিল, তো আমরা শুধু মারা রেস লাগিয়েছি, সিম্পল রেস। তো সিম্পল রেসে আমি কি হলাম, ফার্স্ট হলাম না সেকেন্ড হলাম, তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আর আমার মেয়ে কেউ কী হলো, ফার্স্ট হলো না সেকেন্ড হলো, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো এখানে না সিম্পল রেস হয়ে গেল আমার মেয়ের। তারপরে এখানে না ফ্রক জাম্প, যে ব্যাঙের মতো যে জাম্প করে যায় সেটা, তো সেটাতেও আমার মেয়ে কোনো পজিশন পায়নি, কারণ ও এতটাই মানে লুজার আর কি, ধীরে ধীরে যায়, তো কী করে আর পাবে বলো। তারপরে দেখো আমাদের আমাদের রেস হচ্ছে এখানে, দেখো এখানে এখানেও আমিও কিছু পাইনি, না ফার্স্ট পজিশন না সেকেন্ড পজিশন, আমার একটা বান্ধবী ও ফার্স্টে হয়েছে। তো চলো গেমটাতে খুব এনজয় করলাম। এখানে বসে আছি, তো কোনো পজিশনে পাইনি, মা মেয়ে দুজন মিলেই জিরো। তো চলো কোনো ব্যাপার না, খেলাতে এনজয় করেছি, সেটাই আর কি বেশি মানে বড় ভাগ্যের বিষয় আর কি।
আমরা গেম থেকে চলে এসেছি, তারপর তো খাওয়া দাওয়া করলাম, বানানা রুটি বানিয়ে দিলাম, দুধ নিয়ে চলে এসেছি। আর খেলাটা তোমরা দেখতে পারলে কেমন লাগলো সেটা একটু অবশ্যই জানাবে। তো চলো গুড নাইট সবাইকে, বাই বাই।
কালকে গেমে গেছিলাম, তো গেমে না মা পেয়েছি না মেয়ে পেয়েছে, তো কেউ পায়নি। আর ভাবা যায়নি যে আমি ওখানে গিয়ে দৌড়াতে পারবো না, কারণ ওই নতুন নতুন জুতোগুলো পরেছি তো, শুজগুলো, তার জন্য শুজগুলো এত টাইট হয়ে গেছে আর দৌড়াতে পারিনি। তো কোনো ব্যাপার না, ওখানে জান ছেড়ে দিয়ে দৌড়াচ্ছে, যে ফার্স্ট হয়েছে সে তো জান ছেড়ে দিয়ে দৌড়াচ্ছিলো, তো আমার ওরকম দৌড়ার কোনো দরকার ছিল না। খেলাতে নাম দিয়েছি এটাই আর কি, পার্টিসিপেট করেছি এটাই আর কি আর কি। তো মা মেয়ে কোনো পজিশনে পাইনি, তো কোনো ব্যাপার না, মন খারাপ করেনি। শুধু এখানে গিফটের মধ্যে মেডেল আর সার্টিফিকেট দিয়েছে, তো আমাদের দরকার নেই, পাইনি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না তোমরা। দেখা হচ্ছে সুন্দর ভিডিওতে, নেক্সট ভিডিওতে। Bye bye. তোমরা যদি বড় ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যদি বড় বড় ভিডিও, তাহলে আমি বড় বড় ভিডিও করব, কারণ তোমরা আমাকে কমেন্টে করো না তো কি করে আমি কি বুঝবো বলো তো? তোমরা যেরকম ভিডিও দেখতে চাইবে সেরকমই ভিডিও বানাবো, আর যেরকম তোমরা কমেন্ট করবে সেরকমই বানাবো। কমেন্ট তো কিন্তু কেউ করতে ভুলবে না, একদম কমেন্ট অবশ্যই করবে তোমরা। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো কালকে রাত্রে আর ভিডিওটা ওই কি আর বলবো, আর কোনো কিছু দেখাইনি। এসে কলা রুটি করেছিলাম, কলা রুটি তো তোমাদের আর দেখাইনি। রাত্রে খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে গেছিলাম। আর এখানে যা ঠান্ডা পড়ে গেছে দেখো, এখন আমি কম্বল পরে আছি, এখন বাজে বারোটার মতন, এখনও কম্বল পরে আছি। তো চলো আমার রান্না বান্না আবার করতে হবে আজকে দুপুরের। ও ডিউটি গেছে সকালবেলা, আমি ওয়াকিং ওয়াকিং করতে গেছিলাম আটটার সময়, নটার সময় এসেছিলাম। এসে কাপড় চোপড় ধুয়ে ঘর টর পরিষ্কার করে পুজো টুজো করলাম, স্নান করে পুজো করে তরকারি কেটে এখানে আবার বসে বসে মোবাইলটা হাতে নিয়ে ভিডিও এডিটিং করছি। ভিডিও এডিটিং করা হয়ে গেল, এটা লাস্টেরটা। ভাবছি একটু তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। যারা নতুন তোমরা কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বাই বাই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই সবাইকে, টাটা, বাই বাই।